বিসমিল্লাহির রহমানির রহিম। তিন ব্যক্তির মনে কখনো কষ্ট দেবেন না, তাহলে আপনি কষ্ট পাবেন। তিন ব্যক্তিকে কখনো ক্ষতি করবেন না, তাহলে আল্লাহ তাআলা আপনার ক্ষতি করবেন। এর কারণ হলো আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। লোকেরা মানুষকে কষ্ট দেওয়ার জন্য ষড়যন্ত্র করে আর আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করেন। আপনি মানুষকে কষ্ট দিবেন, মানুষকে ষড়যন্ত্র করে বিভিন্ন মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিবেন, মানুষের ক্ষতি করবেন, আর আপনি আল্লাহ পাকের পাকড়াও থেকে বেঁচে যাবেন, কখনো তা হতে পারে না। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তিনি প্রতিশোধ নেবেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহু আজিজুন যুনতিকাম। আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। আপনি মনে রাখুন, আপনি যে মানুষকে কষ্ট দিলেন, এই মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা যাকে বানিয়েছেন আপনি তাকে কষ্ট দিবেন আর আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দিবেন, তা কখনো হতে পারে না। আপনার সন্তানকে, আপনার প্রিয়জনকে কেউ যদি কষ্ট দেয়, আপনি তাকে সহজেই ছেড়ে দিতে চান না। আপনি যে দলকে সাপোর্ট করেন সেই দলের উপরে যদি আক্রমণ হয়, আপনি বসে থাকবেন না, আপনি প্রতিশোধ নিতে চাবেন। তাই মানুষকে কষ্ট দেওয়ার পূর্বে এক হাজার বার কল্পনা করবেন, চিন্তা করবেন যে আমি মানুষকে কষ্ট দিলে কিংবা মানুষকে ক্ষতি করলে আল্লাহ তাআলা কি আমার ক্ষতি করবেন? আর এই চিন্তা করার পর এই এনসার অবশ্যই নেবেন যে আল্লাহ তাআলা অবশ্যই প্রতিশোধ গ্রহণ করবেন। সুতরাং মানুষকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। আপনি আপনারটা খান, সে তারটা খাবে, আপনি নিজেরটা খান, নিজেরটা পরেন। মানুষকে কষ্ট দেওয়ার তো কোনো মানে হয় না। আপনি কেনই বা মানুষকে কষ্ট দিবেন? দেখুন, আমরা যে পৃথিবীতে বসবাস করি, আমরা পোকামাকড় সাপ বিচ্ছুর সাথে বসবাস করি। আপনি যে এলাকায় আছেন, যে গ্রামে আছেন, খোঁজ নিয়ে দেখবেন সে এলাকায় আশপাশে সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক, বিভিন্ন পোকামাকড় পড়ে আছে। আমরা তো এই পোকামাকড়ের সাথেই জীবনযাপন করছি। আমরা যে পৃথিবীতে থাকি, এই পৃথিবী তো পোকামাকড়ের পৃথিবী, পোকামাকড়ের জায়গা। আর আমরা তাদের সঙ্গে তাদের সাথে একটি জায়গা করে থাকছি। এই পৃথিবীর আল্লাহর কাছে এই জন্যই দাম নাই, এই পৃথিবীর মাটির আল্লাহ পাকের কাছে কোনো দাম নাই। দাম হলো ওই ব্যক্তির যে আল্লাহকে খুশি করে চলতে পারে। বন্ধুগণ, তিন ব্যক্তির কথা আলোচনা করব যাদের মনে কখনো কষ্ট দিবেন না। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন হজমি, এটি খেলে গ্যাস্ট্রিক দূর হয়, পেটের খাবার হজম হয়, আর পেটের খাবার হজম হলে বদ হজম দূর হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, বুক জ্বালা পড়া দূর হয়, গ্যাস্ট্রিক ভালো হয়। তাই যারা দিনের পর দিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে যাচ্ছেন, যাদের পুরাতন গ্যাস্ট্রিক রয়েছে, এই ওষুধটি তাদের জন্যে। যাদের পুরাতন গ্যাস্ট্রিক রয়েছে এটি আপনারা খাবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা সুস্থ হয়ে যাবেন।
যে তিন ব্যক্তির মনে কষ্ট দেবেন না, এর প্রথম ব্যক্তি হলো বিধবা নারী। বিধবা নারীকে কখনো কষ্ট দিতে নেই। কারণ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতজনকে বিবাহ করেছিলেন তাদের অধিকাংশই ছিল বিধবা নারী, শুধুমাত্র আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া সকল স্ত্রীরাই ছিলেন বিধবা। এমন এমনকি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ছিলেন বিধবা নারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিবাহের পূর্বে তার পূর্বে দুটো বিবাহ হয়েছিল, তবে তাদের স্বামী মারা গেলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করেছিলেন তৃতীয় স্বামী হিসাবে। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রী হাফসা, এরপরে জয়নব, জাহাশ, মারিয়াম, মাইমুনা, এভাবে যত স্ত্রী রয়েছে তারা সবাই ছিলেন বিধবা। সুতরাং একজন বিধবা নারীকে কটাক্ষ করার পূর্বে, বিধবা নারীকে কষ্ট দেওয়ার পূর্বে আপনি ভাববেন যে এই বিধবা নারীকে রসুল তো কত ভালোবেসেছেন, বিধবা নারীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আদর করেছেন, সোহাগ করেছেন। বিধবা নারীকে রসুল নিজের আপন বানিয়ে নিয়েছিলেন, তাদেরকে স্থান দিয়েছিলেন, তাদেরকে নিজের ঘরে তুলেছিলেন, তাদেরকে ঠাঁই দিয়েছিলেন। আর সেই বিধবা নারীকে কষ্ট দিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে কষ্ট দেওয়া হয়। তাই আপনারা কোনো বিধবা নারীকে কষ্ট দেবেন না। বিধবা নারীকে কষ্ট দেবেন কেন? বিধবা নারীর সাথে যদি কটাক্ষ করেন তাহলে আপনি গুনাহগার হবেন। আল্লাহ তাআলা বলেছেন, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। ঈমান আনার পরে নাম ভাঙ্গন, কটাক্ষ করা, এগুলো গুনাহের কাজ, এগুলো কবিরা গুনাহের কাজ। তাই বন্ধুগণ, বিধবা নারীকে কখনোই কিছুতেই কষ্ট দেবেন না, তাদেরকে সান্ত্বনার বাণী শোনাবেন। দুই নম্বর, যাদের মনে কষ্ট দেবেন না তারা হলেন বিধবা না ইয়েতিম, তারা হলেন ইয়েতিম। এতিমদের মনে কষ্ট দেবেন না, তাদের বাবা নেই তাই তাদের মন ভাঙ্গা, বাবার আদর পায় না তাই তারা ব্যথাতুর, তাদের হৃদয় ভেঙ্গে চুরমার হয়ে গেছে। যার বাবা নেই সে বুঝে বাবার মর্ম কথা, বাবার মর্ম। এজন্য এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন, তাদের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে আপনার গুনাহ মাফও করে দিতে পারেন। এজন্য বন্ধুগণ, এতিমদেরকে আপন করে নেবেন, এতিমদেরকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। মনে রাখবেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এতিম, তিনি ছিলেন সাইয়্যিদুল আইতাম, সকল এতিমদের সর্দার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পূর্বেই তার বাবা বিদায় নিয়ে গেলেন, তার বাবা হারিয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর, তখন তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, একেবারে এতিম হয়ে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই এতিমদের মনে কষ্ট দেবেন না, কটাক্ষ করবেন না, তাদেরকে সম্মান করবেন, তাদের দেখাশোনা করবেন, আল্লাহ তাআলাও আপনার দেখাশোনা করবেন। বন্ধুগণ, তৃতীয় যাদেরকে কষ্ট দিবেন না তারা হলো একেবারে সমাজের নিম্ন স্তরের মানুষ, গরিব, অসহায়, যারা যারা দৈনিক কাজ করে, দৈনিক কাজ করে টাকা পয়সা ইনকাম করে, তাদেরকে হ্যায় প্রতিপন্ন করবেন না। তাদেরকে হ্যায় প্রতিপন্ন করলে আল্লাহ তাআলা কষ্ট পাবেন। শুধু মানুষকে কষ্ট কেন, পৃথিবীর কোনো প্রাণীকেই তো কষ্ট দিতে নেই। এটাই তো ইসলামের শিক্ষা, পৃথিবীর কোনো মানুষকে, কোনো প্রাণীকে কারণ ছাড়া কষ্ট দেওয়া হারাম, অবৈধ কাজ। আপনি কাবা ঘরের পাথরে চুমা দিবেন আর মানুষের পায়ে পাড়া দেবেন, এই চুমা দেওয়া হারাম, এই চুমা দেওয়া জায়েজ নেই, এই চুমা দেওয়া গুনাহের কাজ। মানুষকে কষ্ট দিয়ে হজরে আসওয়াদের পাথরে চুমা দেওয়া কোষ কোনো কিছুতে বৈধ নয়, বৈধ নয়। মানুষকে কষ্ট দেওয়া হারাম, স্পষ্ট কবিরা গুনাহ। তাই মানুষকে কষ্ট না দেওয়ার পাশাপাশি কোনো প্রাণীকেও কষ্ট দিবেন না। সকল প্রাণীদের প্রতি ভালোবাসা দিবেন, অন্তর খুলে তাদেরকে মহব্বত করবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহাম ইয়ারহামকুম মান ফিস সামা, তোমরা পৃথিবীর সকল বস্তুর প্রতি দয়া করো, আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন, মায়া করবেন। তাই বন্ধুগণ, যাদের মনে কষ্ট দেওয়ার বাসনা থাকে, ইচ্ছা থাকে, আপনার আজ থেকে কখনোই মানুষকে কষ্ট দেবেন না, কোনো প্রাণীকেও কষ্ট দেবেন না প্রয়োজন ছাড়া, কারণ ছাড়া। যদি আপনি কোনো প্রাণীকে কিংবা কোনো মানুষকে কষ্ট দেন, তাহলে আপনিও আল্লাহ পাকের পক্ষ থেকে কষ্ট পাবেন, এমন একটা বিপদের মধ্যে পড়ে যাবেন আপনি সেখান থেকে সহজেই বের হতে পারবেন না। মনে রাখবেন, আপনি যে মানুষকে কষ্ট দিচ্ছেন, এমনও হতে পারে সে মানুষকে একদিন আপনার ভীষণ প্রয়োজন হতে পারে। আর সেই ভীষণ প্রয়োজনের দিনে যেন আপনি লজ্জিত না হন, সেজন্য মানুষের সাথে কথা বলার পূর্বে, ব্যবহার করার পূর্বে চিন্তা ভাবনা করবেন, আমি যে তাকে কষ্ট দিচ্ছি, আমি যে তার ক্ষতি করছি, একদিন তাকে তো আমার ভীষণ প্রয়োজন হতে পারে।